আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরকারি সকল কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন। কেননা বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির ফলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সকল সরকারি কর্মচারীদের বিশেষ মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলা ট্রিবিউন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা। সুপ্রিয় দর্শক, সকল সরকারি চাকরিজীবীরা স্পেশাল মহার্ঘ ভাতা পাবেন, যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সব কর্মচারীরাই মহার্ঘ ভাতা পাবেন, সরকারের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা। রবিবার 15 ডিসেম্বর সচিবালয়ের নিজ দফতরে এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান। তিনি জানান, পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন, তবে এর দুটি ধাপ হতে পারে। এর মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া হতে পারে। সংবাদ ব্রিফিংয়ে সচিব জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব। মোখলেসুর রহমান বলেন, এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারে সরকার একমত। সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে। উল্লেখ্য, জনপ্রশাসন মন্ত্রণালয় তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দফতর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 14.5 লাখের বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সরকারি চাকরি করেন তাদের জন্য স্পেশাল মহার্ঘ ভাতার বিধান রাখা হয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য। কেননা বর্তমান দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির ফলে যারা সরকারি চাকরি করে তাদের জীবনযাপন করার জন্য কষ্ট হচ্ছে। তাই তাদের সেই কষ্ট দূর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে স্পেশাল মহার্ঘ ভাতার সুবিধা রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা চাকরিজীবী তাদের জন্য রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা সরকারি চাকরি নিতে চান তাদের জন্য রইল অগ্রিম দোয়া ও শুভকামনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।